সকল শিক্ষার্থীকে ম্যাথামেটিক্যাল স্টাডি সেন্টারে স্বাগত জানাই। আশা করি তোমরা সকলে ভালো আছো। আজকে গণিতের একটি গুরুত্বপূর্ণ বিষয় ল.সা.গু বিষয়ে তোমাদের সঙ্গে আলোচনা করব। তোমরা ক্লাস 5 ও 6-এ আশা করি ল.সা.গু শিখে এসেছো। যারা ল.সা.গু বিষয়ে দুর্বলতা রয়েছে তাদের এই ভিডিওটি দেখার পর আশা করি তোমাদের ল.সা.গু বিষয়ে সমস্ত ভুলভ্রান্তি দূর হয়ে যাবে। তাই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত স্কিপ না করে দেখতে থাকো। তাহলে চলো ভিডিওটি শুরু করা যাক। তোমরা অনেকেই জানো লসাগুর পূর্ণরূপ হচ্ছে লঘিষ্ঠ সাধারণ গুণিতক, ইংরেজিতে যাকে বলা হয় লিস্ট কমন মাল্টিপল। এই ল.সা.গু নির্ণয় আমরা চারটি পদ্ধতি এখানে আলোচনা করব। প্রথম যে পদ্ধতির নাম হচ্ছে প্রচলিত পদ্ধতি, দ্বিতীয় নম্বর হচ্ছে মৌলিক উৎপাদক পদ্ধতি, তিন নম্বর হচ্ছে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি এবং চার নম্বর হচ্ছে শর্টকাট পদ্ধতি। ল.সা.গু নির্ণয় প্রথম যে পদ্ধতির কথা আলোচনা করবো তার নাম হচ্ছে প্রচলিত পদ্ধতি। তোমাকে যদি বলা হয় 6, 8 ও 12 ল.সা.গু তোমাকে বের করতে হবে এই প্রচলিত পদ্ধতির সাহায্যে, তুমি কিভাবে করবে? প্রথমে দেখো 6-এর গুণিতক বের করে নাও। আচ্ছা, গুণিতক কি? না, 6কে গুণ করে করে যে সংখ্যাগুলো পাবে, অর্থাৎ 6-এর নামটা তুমি যদি গুনো তাহলে 6 1 6, 6 2 12, 6 3 18, 6 4 24, 6 5 30, 6 6 36, 6 7 42, 6 8 48, এরকম করে তোমার হতেই থাকবে, এটা কিন্তু শেষ হবে না। এবার তুমি যদি 8-এর গুণিতক বের করো তাহলে 8-এর গুণিতক আমরা কি বের করতে পারি? না, 8-এর নামটা তুমি জানো, 8 1 8, 8 2 16, 8 3 24, 8 4 32, 8 5 40, 8 6 48, 8 7 56, ডট ডট করে এরকম হতেই থাকবে, শেষ হবে না। এরপর আসি 12-র গুণিতক। 12-র গুণিতক কি কি? না, 12-র গুণিতক হচ্ছে, 12-র নামটা তুমি জানো, 12 1 12, 12 2 24, 12 3 36, 12 4 48, 12 5 60, 12 6 72, এরকম করে হতেই থাকবে, এটা কিন্তু শেষ হবে না। এবার আসি 6, 8 ও 12-র সাধারণ গুণিতক আমরা বের করব। 6, 8 ও 12-র সাধারণ গুণিতকগুলো বের করব। দেখো 6, 8, 12-র সাধারণ গুণিতক, অর্থাৎ সাধারণ গুণিতক কাকে বলবো? না, তিনটের মধ্যে মিল আছে এমন সংখ্যা খোঁজো। দেখো তিনটের মধ্যে মিল আছে তোমার 24, দেখো তিনটেতেই পাবে, তাহলে 24। আর কি মিল পাচ্ছ? দেখো 48 মিল পাচ্ছ। আরও তুমি পাবে, আরও করলে আরও পাবে, আমি দুটো বের করবো মিনিমাম। এবার আসি 6, 8, 12, 6, 8, 12 এর লঘিষ্ঠ সাধারণ গুণিতক। এই যে গুণিতকগুলো তুমি সাধারণ গুণিতকগুলো বের করলে তার মধ্যে লঘিষ্ঠ অর্থাৎ ছোট কোনটা দেখো, এখানে ছোট হচ্ছে 24। এই লঘিষ্ঠ সাধারণ গুণিতকের সংক্ষিপ্ত নাম হচ্ছে ল.সা.গু, অর্থাৎ 6, 8, 12-র লসাগু কত না 24। এই পদ্ধতিটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি আমরা অবলম্বন করব না। এই পদ্ধতি অবলম্বন করতে গেলে তোমার কিন্তু অনেকটা সময় ব্যয় হয়ে যাবে, তার জন্য আমরা অন্য কোনো পদ্ধতির সাহায্য নেব। লসাগু নির্ণয় যে পদ্ধতির কথা আলোচনা করবো তার নাম হচ্ছে মৌলিক উৎপাদক পদ্ধতি। তোমাকে যদি বলা হয় 12, 16, 18 লসাগু এই মৌলিক উৎপাদক পদ্ধতির সাহায্য করতে হবে, তুমি কিভাবে করবে? প্রথমে দেখো এই সংখ্যাগুলোকে মৌলিক উৎপাদকে ভেঙে নাও। প্রথমে 12কে যদি মৌলিক উৎপাদকে ভাঙা হয় তাহলে 2 দিয়ে ভাগলে 2 6 12 হয়, 2 3 6 হয়, 3 1 3 হয়। 16কে যদি মৌলিক উৎপাদক ভাঙো 2 8 16, 2 4 8, 2 2 4, 2 1 2। 18কে যদি তুমি মৌলিক উৎপাদক ভাঙো 2 9 18, 3 3 9, 3 1 3। তাহলে 12কে তুমি লিখতে পারো 2-এর খাতে দেখো 1 2, 2টা দুবার আছে, 3টা একবার আছে, একটা একবার আছে। 16কে তুমি লিখতে পারো 2টা 1 2 3 চারবার আছে এবং একটা একবার আছে। 18কে তুমি লিখতে পারো 2টা একবার আছে এবং 3টা দুবার আছে এবং 1 একবার আছে। এবার আসি 12, 16 ও 18 এর লসাগু। দেখো লসাগু বের করা খুব সোজা। প্রথমে দেখো 2, এখানে দেখবে 2 প্রত্যেকটাতে আছে কি আর আছে দেখার দরকার নেই। দেখবে যে সংখ্যাটা নেবে তার সর্বোচ্চ ঘাত, সবচেয়ে বড় ঘাতে কত আছে সেটা দেখবে। দেখো এখানে 2-এর ঘাতে 1 আছে, এখানে 4 আছে, এখানে 2 আছে, তাহলে সবচেয়ে বেশি কত আছে? 4 আছে, সেটা লিখে নাও। এবার আছে 3, 3 দেখো এখানে 2 আছে, এখানে 1 আছে, এখানে নেই, দেখার দরকার নেই, সর্বোচ্চ ঘাতটা তুমি নেবে, প্রত্যেকটাতে আছে কিনা দেখার দরকার নেই। আর একটা তুমি গুণ করলেও হয় না করলেও হয়। এবার দেখো 2 to the power 4, 2কে 4 বার গুণ করলে কত হয়? 16, আর 3 স্কোয়ার মানে 3 তিরিকে কত হয়? 9। এবার 16কে 9 দিয়ে গুণ করলে কত হয়? 16 9 144, অর্থাৎ 12, 16 এবং 18 লসাগু তোমার কত না 144। এই পদ্ধতির সাহায্যে আমরা যে কোনো সংখ্যার কিন্তু লসাগু বের করতে পারি, কিন্তু এই পদ্ধতিটা কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার, তাই যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু আমরা এই পদ্ধতি অবলম্বন করবো না, আমরা অন্য কোনো পদ্ধতির সাহায্য নেবো। লসাগু নির্ণয় এবার যে পদ্ধতির কথা আলোচনা করবো তার নাম হচ্ছে সংক্ষিপ্ত ভাগ পদ্ধতি। তোমাকে যদি বলা হয় 10, 15 ও 20 লসাগু এই সংক্ষিপ্ত ভাগ পদ্ধতির সাহায্য করতে হবে, তুমি কিভাবে করবে? প্রথমে সংখ্যাগুলোকে তুমি এইভাবে লিখে নাও, 10, 15, 20। দেখো এই সংখ্যাগুলোকে প্রত্যেকটাকে দেখো তুমি 5 দিয়ে ভাগ করতে পারবে, তাহলে 5 2 10, 5 3 15, 5 4 20। এবার দেখো এটাকে তুমি 2 দিয়ে ভাগ করতে পারছো, এটাকে ভাগ করতে পারছো, কিন্তু এটাকে ভাগ করতে পারছো না। লসাগুর ক্ষেত্রে একটা জিনিস মনে রাখবে, কমপক্ষে দুটো সংখ্যাকে ভাগ করতে পারলেই তুমি কিন্তু ভাগ করতে পারবে। তাহলে 2 দিয়ে ভাগ করলে 2 1 2, 3 দিয়ে ভাগ গেল না, 3টা লিখে নাও, 2 2 4। তাহলে এখান থেকে আমরা বলতে পারি যে 10, 15 ও 20 এর লসাগু কত? সংখ্যাগুলো জাস্ট গুণ করে নাও। তাহলে 5 গুণ 2 গুণ 1 গুণ 3 গুণ 2, এটা গুণ করলে কত আসছে? 5 দুগুণে 10, 10 একে 10, 10 3 30, 30 2 60, অর্থাৎ 10, 15, 20 লসাগু কত? 60। এই পদ্ধতিটাও কিন্তু অনেকটা সময় সাপেক্ষ ব্যাপার। যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু এই পদ্ধতি আমরা অবলম্বন করবো না, আমরা অন্য কোনো পদ্ধতির সাহায্য নেবো। এছাড়া ছাত্রছাত্রী অনেক ক্ষেত্রে ভুল করে ফেলে, এই যে সংখ্যাগুলো তুমি ভাগ করছো, অনেকে বড় বড় সংখ্যা দিয়ে ভাগ করতে যায়, সেক্ষেত্রে কিন্তু তাদের ভুল হওয়ার সম্ভাবনা কিন্তু অনেকটা বেড়ে যায়। তার জন্য ছোট ছোট সংখ্যা দিয়ে ভাগ করার চেষ্টা করবে এবং সংখ্যাগুলো যেন মৌলিক সংখ্যা হয় এটা তোমরা দেখার চেষ্টা করবে। এবার আসি লসাগু নির্ণয়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ এবং আকর্ষণীয় পদ্ধতির নাম হচ্ছে শর্টকাট পদ্ধতি। দেখো তোমাকে যদি বলা হয় 5, 15 এবং 30-এর লসাগু বের করতে হবে, প্রথমে সব থেকে বড় সংখ্যাটাকে চিহ্নিত করো। দেখো এখানে সব থেকে বড় সংখ্যা হচ্ছে 30। এবার লক্ষ্য করো 30কে বাকি সংখ্যাগুলো তুমি ভাগ করতে পারছো কিনা। দেখো 30কে 5 দিয়ে ভাগ যায়, 5 6 30 হয়, 15 2 30 হয়, অর্থাৎ 5, 15 ও 30-এর লসাগু কত? 30। এবার আসি পরবর্তী অঙ্কে 3, 9 ও 12 লসাগু তোমাকে বের করতে হবে। এর মধ্যে সব থেকে বড় সংখ্যা চিহ্নিত করো। দেখো 12, দেখো 12কে তুমি 3 দিয়ে ভাগ করতে পারছো, কিন্তু 12কে তুমি 9 দিয়ে ভাগ করতে পারছো না। তার জন্য কি করবে না 12-র নামতা গুনো। দেখো 12কে প্রথমে যদি তুমি 2 দিয়ে গুণ করো, 12 2 কত হয়? 24। দেখো 24কে তুমি 9 দিয়ে ভাগ করতে পারছো না। এবার আসি 12কে তুমি যদি 3 দিয়ে গুণ করো, তাহলে 12কে 3 দিয়ে গুণ করলে কত হয়? 12 3 36। দেখো 36কে তুমি কি 9 দিয়ে ভাগ করতে পারছো, তাহলে 3, 9 ও 12-র লসাগু কত না 36। এবার আসি 8, 11, 24-এর লসাগু বের করতে হবে। দেখো এর মধ্যে সব থেকে বড় সংখ্যা কত? 24। এবার লক্ষ্য করো 24কে তুমি 8 দিয়ে ভাগ করতে পারছো, কিন্তু 24কে তুমি 11 দিয়ে ভাগ করতে পারছো না। এখানে আরেকটা জিনিস লক্ষ্য করো, 11 কিন্তু মৌলিক সংখ্যা। তাহলে যদি কোনো অঙ্কের ক্ষেত্রে লসাগুর ক্ষেত্রে যদি মৌলিক সংখ্যা আছে কি করবে না সব থেকে বড় সংখ্যাটা তুমি চিহ্নিত করবে, তার সঙ্গে কি করবে জাস্ট মৌলিক সংখ্যাটা গুণ করে দেবে। 24 আর 11 গুণ করলে কত হয়? 276। এটাই তোমার উত্তর। এই পদ্ধতিটি যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে কিন্তু খুব গুরুত্বপূর্ণ। যে কোনো কম্পিটিটিভ এক্সামের ক্ষেত্রে দ্রুত সমাধানের ক্ষেত্রে লসাগু করার ক্ষেত্রে আমরা কিন্তু এই পদ্ধতি অবলম্বন করব। লসাগু নির্ণয় এই চারটি ট্রিক্সের মধ্যে কোন ট্রিক্সটি তোমার সেরা লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাও। এই চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে নোটিফিকেশন মোডটি অলে সেভ করে রাখো, যাতে এই ধরনের নিত্য নতুন ভিডিওর আপডেট সর্বপ্রথম তোমার কাছে পৌঁছায়। ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরবর্তী অন্য কোনো ভিডিওতে।